শালার মানুষ শালার শেষ করে ফেলাইছি। যা এখান টাকা চল। এই যে দেখো একটা হইল দিনাজপুরের টাকা ধরিয়ে এসে লাগাইছে, জয়েন লাগাইছে। দেখো টাকাটার অবস্থা দেখো কি করে ফেলাইছে। এখান টাকা কাক দে মুই কন, শালার কি একটা অবস্থা দেখো। এই যে দেখো, এই যে এটা লাগাইছে হচ্ছে দিনাজপুর থেকে টাকা আনিয়ে লাগাইছে এখন, এখন পাট। তারপর আর একটা লাগাইছে হচ্ছে রংপুর থাকি, এই যে রংপুরের এখন পাট। এই যে উঠি দেখাচ্ছ তোমাক, তোরা বুঝেন দেখো তাহলে এই কত খাটছে এইটা দশ টাকার পিছনত। এই দশ টাকার পিছনত যদি না খাটিয়ে হয় যদি এই মানুষের কাজের পিছনে দৌড়াইল হয়, তার মোর মনে হয় আরও বেশি টাকা কামাই করিল হয়, যতক্ষণ এর পিছনে তাই দৌড়াইছে। এই যে দেখো, এই যে এটা হচ্ছে রংপুরের টাকা ধরিয়ে নিয়ে লাগাইছে। এই যে দুই টুকরা বেড়াইল। এই যে আর এখান আছে, এই যে আর এখান সৈয়দপুর থেকে ধরিয়ে এলছে এক কোনা, এই যে সৈয়দপুরের এক কোনা থেকে ধরিয়ে এলছে। এই যে দেখো, এই যে হামার ফের আর এখান ধরিয়ে এলছে। এই যে দেখো জয়পুরহাট থাকিয়া, এই যে দেখো মানে কোন এলাকার টাকা কোনটে আনি যে লাগাইছে শালার, এত শালার বুদ্ধি। দেখো টাকা দেখো কোন টাকা বাঙালি কি বানাই ফেলাইছে। বাঙালির মাথাতে এত বুদ্ধি, মানে হয় অন্য জায়গা দৌড়াবে না, হয় এই ভাঙ্গা জিনিসই ওই ঠিক করবে। দেখো তা হয় ঠকাইবে, হয় ঠকার অভ্যেস আছে ওর। হয় জানে যে এখান টাকা ঠিক করলে অন্য জায়গা দিলে মুই চলে আর পাবার নাও, এখান টাকাটা ক্যাং করি মুই ঠিক করে এটা টাকা চলাম কন তো। দেখো তো কি হয়েছে এখান শালার কি আর কই, মানে এমনভাবে ফাঁসে দিছে। আর যত তালি মালি লাগাইছে শালার, এক তো পুরস্কার দেওয়ার দরকার। এই যে দেখো এটা কি করে ফেলাইছে, এই শালা এখান টাকা চলে, শালার মানুষ শালার শেষ করে ফেলাইছে। যা এখান টাকা চলে, যত তালি মালি লাগাইছেন টাকা, এত তালি মালি লাগালে কাক দেন এই দশ টাকা মুই। আর টাকা যত জয়েন লাগাইছে শালার মুখে এঙ্কুরি ফাঁসাইছে, হেৎ শালার যা।